আসসালামু আলাইকুম। পল্লী বিদ্যুৎ সমিতিতে অফিস সহায়ক, ড্রাইভার সহ বেশ কয়েকটি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত দেখে নিব। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি দুই নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে এক নম্বর পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বর পদের নাম হচ্ছে সহকারী কেশিয়ার। তো এই দুইটা পদের জন্য বেতন দেওয়া হবে আঠারো হাজার তিনশো থেকে ছেচল্লিশ হাজার দুইশত চল্লিশ টাকা। তিন নম্বর পদের নাম হচ্ছে ড্রাইভার। এই পদের জন্য বেতন দেওয়া হবে ষোলো হাজার ছয়শত থেকে একচল্লিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা। এরপরে চার নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক। এই পদের জন্য বেতন দেওয়া হবে পনেরো হাজার পাঁচশত থেকে উনচল্লিশ হাজার একশত সত্তর টাকা। এছাড়া সকল পদের জন্য বেতনের পাশাপাশি নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে এবং সকল পদের জন্য প্রার্থীর বয়স থাকতে হবে তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, অর্থাৎ যাদের বয়স তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। তো সকল পদে আবেদনের জন্য যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পর্কে জানতে ভিজিট করতে হবে W W W dot P B S two dot Barishal dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা সকল বিস্তারিত দেখে নেবেন। তো আবেদনের সময় শেষ হবে কিন্তু তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।